আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই যে দেখতে পারতেছেন ঘাস আর ঘাস, প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই যে আমরা এখান থেকে কিন্তু কাটিং সংগ্রহ করে থাকি। এই যে দেখেন, এই জমি থেকে কাটিং সংগ্রহ করে থাকি। আর এই যে কাটিং এখান থেকে আগে কাটা হয়েছিল, এটা পরে কাটা হয়েছে, আর এখন আবার এখান থেকে কেটে আমরা আস্তে আস্তে ওদিকে যাচ্ছি। আর এই ঘাস কাটার আগে কিন্তু ওই যে বড় যে ঘাসটা, ওই ঘাসটা কেটেছি। তো দেখেন ওই ঘাসটা কি পরিমাণে চারাগুলি বের হয়েছে আর এখানে বের হয়েছে। দেখেন একটি ঝোপা কিন্তু মিস হয় নাই, প্রত্যেকটা ঝোপাতেই কিন্তু ঘাস আপনার গজাচ্ছে। তো চলেন আমরা একটু দেখি যে ঘাসগুলা একটু বড় হলে কীরকমভাবে হয়ে থাকে আর কীরকম পাতা হয়ে থাকে একটু দেখি। এই যে দেখেন আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘাসটায় প্রোটিনের মাত্রা রয়েছে 22 থেকে 25%। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। দেখেন পাতা আর পাতা, প্রচুর পরিমাণে পাতা। এখানে আমাদের জমিগুলো হচ্ছে আপনার একটু নিচু এলাকার জমি, তো এ কারণে কিন্তু আমরা এই যে দেখেন এখানে কিন্তু বেড তৈরি করে কিন্তু আমরা রোপণ করেছি। এটা কিন্তু দেখা যাচ্ছে, আর এটা কিন্তু বেডটা কিন্তু এখন দেখা যাচ্ছে না। এই পাশের বেডটা একটু চিকন করেছি, একটা লাইন দিয়েছি, আর এখানে দুটো করে লাইন দিয়েছি। দেখেন এখানের ঘাসগুলা এত পরিমাণ হয়েছে যে আপনি এটার ভিতরে যে আপনার ঢুকবেন, ঢোকার মতো কোনো এরকম জায়গা নাই। যে দেখেন আমি ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা লাইনে কিন্তু একইভাবে ঘাস কিন্তু আপনার হয়ে আছে। দেখেন কত সুন্দর ঘাস। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই যে আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার আমাদের এই অঞ্চলে এগুলোকে সয়াবিন বলে, তারপরে ভেষণ বলে। এগুলা দিয়ে হচ্ছে আপনার গরুর জন্য একটি অনেক পুষ্টিকর একটি দানাদার খাদ্য হয়। যেমন দানাদার বলতে এটা শুধু মেশিন দিয়ে ভাঙাইয়া যদি আপনি খাওয়ান তাহলে কিন্তু আপনার অনেক শক্তিশালী হয় এই সয়াবিনটা অথবা বেসনের কারণে। এটা অনেক ভালো একটি গরুর খাবার হয়, অথবা এইটা দিয়ে মূলত আমাদের মানুষের জন্য বিস্কিট, রুটি এগুলো তৈরি হয় বড় বড় কারখানায় অথবা বিদেশেও রপ্তানি হয় এই ভেষণ মানে সয়াবিন অথবা ভেষণ যেটাই বলি না কেন। তো দেখেন তার ফাঁকে দেখেন আমরা যে ঘাসগুলো রোপণ করেছি, ঘাসগুলো কিন্তু খুবই ভালো পাতাযুক্ত ঘাস, পাতা আর পাতা, প্রচুর পরিমাণে পাতা হয়ে আছে।
এরকম ঘাস যদি থাকে তাহলে কিন্তু আপনার খামার করতে অথবা খামারে গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে কষ্ট করে হলেও বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা দেখতে পারেন। তো আমরা কিন্তু প্রতিদিনই কিন্তু আপডেট ভিডিও দিয়ে থাকি। তো এরকম ভিডিও পেতে চাইলে আজই এই ঘাসের যদি আপনারা কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং যদি সংগ্রহ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।